সম্মানিত মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে ছোট্ট একটি আয়াত এবং হাদিস শরীফ থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করব। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবীজির মুহাব্বত। সবাই আমার সাথে একটু আওয়াজ করে বলেন, আজকের আলোচনার বিষয় কি? নবীজির মুহাব্বত। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। আমার সঙ্গে আওয়াজ করে বলেন, এই পৃথিবী কে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পৃথিবীতে আমরা যা কিছু করি না কেন, কোন উপলক্ষ নিয়ে কাউকে উসিলা কইরা আমরা তৈয়ার করি। যেমন আমরা যদি একটি মসজিদ তৈরি করি, আমাদের উপলক্ষ বা উদ্দেশ্য থাকে কি? নামাজ পড়া। আমরা যদি একটা ঘর তৈরি করি, আমাদের উপলক্ষ থাকে কি? সেই ঘরে বসবাস করা। তো আল্লাহ রাব্বুল আলামিন যে এই দুনিয়া সৃষ্টি করেছেন, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, পাহাড়, পর্বত, গাছপালা, পশু পাখি, মানুষ, ইনসান, এত কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো কি জন্য সৃষ্টি করেছেন? কাকে উপলক্ষ করে সৃষ্টি করেছেন? একজনকে উপলক্ষ করে সৃষ্টি করেছেন, তিনি হলেন তার প্রিয় হাবিব, তার বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি তার বন্ধুকে, তার হাবিবকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে সৃষ্টি না করতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সুবিশাল আকাশ, সুবিশাল জমিন, গাছপালা, তরুলতা, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, মানুষ, জিন, ইনসান কোনো কিছু দুনিয়াতে বানাতেন না। শুধু বানিয়েছেন কার জন্য বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে শুধুমাত্র কেবলমাত্র তার জন্যই বানিয়েছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসাল দিলে আপনারা খুব ভালো বুঝবেন। আপনাদের এলাকায় যদি কোনো একটা মেয়েকে বিবাহ দেন, মেয়ের বিবাহের সময় মেয়ের বাবা মেয়ের বাবার বাড়িতে সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা করে, শত শত মানুষের জন্য খাবারের ব্যবস্থা করে, সুন্দর লাইটিং এর ব্যবস্থা করে, সুন্দর খাবারের ব্যবস্থা করে, সুন্দর আয়োজন করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মেয়ের বাবার উদ্দেশ্য কি? তার বাড়িতে শত শত মানুষ মেহমান আসবে, এটা উদ্দেশ্য, নাকি শুধুমাত্র কেবলমাত্র তার জামাই আসবে, এটা উদ্দেশ্য?
শুধুমাত্র কেবলমাত্র তার জামাইকে উদ্দেশ্য করে, জামাইকে উপলক্ষ করে তিনি শত শত মানুষের জন্য খাবারের আয়োজন করে, লাইটিং এর আয়োজন করে, প্যান্ডেলের আয়োজন করে, খাবারের ব্যবস্থা করে। এই সুন্দর আয়োজন এত মানুষের জন্য নয়, কার জন্য বলেন? শুধুমাত্র জামাইয়ের জন্য। যদি জামাই না আসতেন, যদি জামাই উপলক্ষ না হইতো, মেয়ের বাবা কিন্তু কিছুই করতেন না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। এটা হলো উসিলাকে বলেন কার জন্য সৃষ্টি করেছেন? তার বন্ধুর জন্য, তার হাবিবের জন্য। তার উসিলায় আমরা দুনিয়াতে আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, যেই নবীর জন্য এই দুনিয়া সৃজিত হয়েছে, পৃথিবী সৃজিত হয়েছে, সেই নবী হলো আমাদের ঈমানের স্তর। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ যদি ঈমান গ্রহণ করতে চায়, তার জন্য তিনটা বিষয় লাগে। এক নাম্বার হলো তার জবান দ্বারা কালিমা উচ্চারণ করতে হয়। দুই নাম্বার হলো তার দিলের মধ্যে কালিমাকে বিশ্বাস স্থাপন করতে হয়। তিন নাম্বার এই কালিমাকে তার আমলে পরিণত করতে হয়। এখন বলেন, যেই কালিমা দ্বারা আমরা ঈমান গ্রহণ করি, যেই কালিমার মাধ্যমে আমরা মুসলমান হয়েছি, সেই কালিমার প্রথম বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় বাক্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কেউ যদি শুধু এতটুকু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কি মুসলমান হতে পারবে? কথা আওয়াজ করে বলেন, পারবে? মুসলমান হওয়ার জন্য তার আরেকটি শর্ত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধুকে তার কি করতে হবে? নবী হিসাবে, রাসূল হিসাবে বিশ্বাস স্থাপন করতে হবে। তখনই একজন মানুষ পরিপূর্ণ কি হয়ে যাবে? মুমিন হতে পারবে, মুসলমান হতে পারবে। প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু আমাদের নবী আমাদের ঈমানের স্তর, এই জন্য পৃথিবীর মধ্যে আমাদেরকে নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা?